প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও এক নতুন ভিডিওতে। আপনারা যারা কার্প জাতীয় মাছ চাষ করতে চান তাদের জন্য রয়েছে আমাদের ইফতি মৎস্য হ্যাচারি। আমরা উন্নত মানের বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করে সকল মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আমাদের মাছের গুণগত মান অনেক ভালো এবং দ্রুত গ্রোথ আসবে। আপনারা যারা কার্প জাতীয় মাছের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই ব্রুট সম্পর্কে আগে জেনে নেবেন। ব্রুট মাছগুলো যত বড় হবে, যদি বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করে যে পোনা উৎপাদন করা হয়েছে ওই পোনা ক্রয় করতে পারেন, তাহলে অবশ্যই আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এর কারণ হলো বড় সাইজের ব্রুট মাছ থেকে উৎপাদিত পোনা দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময়ে অধিক বৃদ্ধি পায়। তাই আপনারা যারা কার্প জাতীয় মাছের পোনা চাষ করবেন এবং কার্প জাতীয় মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের কাছ থেকে সকল ধরনের কার্প জাতীয় মাছের পোনা ক্রয় করতে পারবেন। এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন গ্লাস কার্প মাছের পোনা। গ্লাস কার্প মাছ সাধারণত প্রাকৃতিক খাদ্য খেয়েই বেঁচে থাকতে পারে এবং অতি দ্রুত সময় বৃদ্ধি পায়। ঘাস কার্প মাছকে পুকুর ঘাস কার্প মাছের পুকুরে প্রাকৃতিকভাবে যেসব খাবার দিতে পারবেন, কচুরি পানা এবং কি কলার পাতা, এগুলো খেয়ে অতি দ্রুত বৃদ্ধি পায়। তাই ঘাস কার্প মাছ আপনার কম খরচে চাষ করার উপযোগী মাছ। কম খরচে যদি আপনি মাছ চাষ করতে চান তাহলে আপনার জন্য অবশ্যই গ্লাস কার্প মাছ খুবই উপকারী। গ্লাস কার্প মাছ প্রতি শতাংশে একশো থেকে দেড়শো পিস পোনা চাষ করতে পারবেন এবং আপনি যদি গ্লাস কার্প মাছ মিশ্র চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে পনেরো থেকে বিশ পিস করে দিতে পারবেন। গ্লাস কার্প মাছ অনেক বড় হয়, এগুলো ছয় থেকে সাত মাসের মধ্যে দেড় থেকে দুই কেজি ওজন হয় এবং কি আপনারা যদি এক থেকে দেড় বছর পালেন তাহলে চার থেকে পাঁচ কেজি পরিমাণে ওজন হবে। গ্লাস কার্প মাছের বাজারে অনেক চাহিদা রয়েছে। আপনারা যারা গ্লাস কার্প মাছের পোনা সহ যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ইফতি মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করুন। আপনারা যারা মাছের পোনা ক্রয় করবেন এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জানবেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা সকল ধরনের মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।